কালকে যে বক্তব্য আমরা এডিট করেছি।
ওর বাড়ির লোক যে কমপ্লেন করেছে তাতে কি নাম আছে?
হ্যাঁ, বলেছে গতকাল অভিষেক ব্যানার্জির উস্কানিতেই হয়েছে। উনি গতকাল বলেছেন যে 80টা বুথে 50,000 ভোট বিজেপি নিতে চাইছে, আমি সাবধান করতে এসেছি, সতর্ক করে এসেছি, আমি বুঝে নেব, হুমকি দিয়ে গেছে। তারপরে উনার লোকেরা খুন করে।
আর একটা অন্য বিষয়, দেব আপনাকে কোনো SMS করেছে? দেব জানিয়েছে আপনাকে, দেব আপনাকে SMS করেছে জানি।
অনেক SMS দেখেছি, তার মধ্যে নাম্বারটা কি ব্লক আছে? না, ব্লক নেই।
আচ্ছা, উনি বলছেন যে তাহলে সবাই তোমার এই গরু পাচারের টাকা তাহলে সবার ক্ষেত্রে ব্যবহার হয়েছে, এরকম বলছে।
সবাই তো ভোটে দাঁড়ায়নি। উনি ভোটে দাঁড়িয়ে বড় বড় কথা বলছেন কেন? মা, মাটি, মানুষ, হাওয়াই চটি বলছেন কেন?
হিরণের কথা বলছেন যে হিরণ তাহলে এই টাকার তার ক্ষেত্রেও কথা, এই গরু পাচারের টাকা।
কি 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 উনি যেটা পোস্ট করেছেন দেখেছি, বলেছে পিন্টু মণ্ডলের সিনেমায় হিরণ অভিনয় করেছে। তা হিরণ জানবে কি করে পিন্টু মণ্ডল গরু পাচারের টাকা রাখে? আর উনি তো সরাসরি জুতো, জামা, ঘড়ি, মোবাইল ফোন সরাসরি অ্যাকাউন্ট ট্রান্সফার হয়েছে।
উনি বলছেন কোন দেব সেটা তো লেখা নেই, কোন দেব সেটা তো লেখা।
হ্যাঁ হ্যাঁ, আমি বলছি ওটা ঘাটালের দেব।
অবশ্যই আমরা কথা বললাম।